এই এই আমরা কেউ কথা না বলি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত খারাপ অবস্থায় হাসপাতালে উনি শায়িত অবস্থায় আছেন। আমাদের ওনার রুহের ওনার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, বাংলাদেশের কোটি কোটি নেতাকর্মী হৃদয়ের স্পন্দন, রাজপথের সাহসী নেতা তারেক রহমানের বিশ্বস্ত ব্যক্তিত্ব, জিয়া পরিবারের অত্যন্ত দুঃসময়ের কাণ্ডারি আমাদের জনতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই আজকের এই জানের পরিবর্তে যে যান সদকা এর বিনিময়ে ম্যাডামের সুস্থতা কামনা করছে। উনি এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনার পাশে আমাদের ডক্টর রফিকুল ইসলাম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, উপস্থিত আছেন সিনিয়র আমাদের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা মীর সরব আলী সপু সহ আমাদের ঢাকা মহানগরী যুগ্ম আহ্বায়ক এম কবিরউদ্দিন আহমেদ সহ আমাদের এখানে ছাত্রদল এবং যুবদলের সাংগঠনিক সম্পাদক আমাদের জুয়েল ভাই সহ নেতৃবৃন্দ আজকে রিজভী ভাইয়ের উদ্যোগে এই ম্যাডামের সুস্থতা কামনায় এখন দোয়া পরিচালনা করছেন। আমাদের ও এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রধান আকর্ষণ, আমাদের জিয়া পরিবারের আস্থাভাজন এবং ম্যাডামের সেই যখন ওনার ছাত্র রাজনীতি শুরু, ম্যাডামের হাত ধরেই উনি এই পর্যন্ত উঠে এসেছেন, সমস্ত নেতাকর্মীর আস্থাভাজন জনতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ ম্যাডামের উদ্দেশ্যে কিছু বলছেন।
আমি এক মিনিট, এক মিনিট। না, বক্তব্য আমার নাই, তুমি যেটা বলেছো সেটাই আমি। আমরা মানে আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠান নয়, আমরা শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করব। এদেশের মানুষের সবচেয়ে আস্থার প্রতীক যিনি, এই দেশের বহু সংকট, এই দেশের বহু ক্রান্তিকাল যিনি মানুষ এবং জনগণ এবং দেশ এর বাইরে কখনো যাননি। অনেক চক্রান্তকারীরা তাকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে, মনোবল নিয়ে তিনি মানুষের নেতৃত্ব দিয়ে গেছেন। তাই আজকে সারা দেশে শুধু বিএনপি বলে না, বা বিএনপির যে আরও অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মহিলা দল আছে অনেক, কিন্তু এর বাইরেও সাধারণ মানুষ আজকে সমবেদনায়, আজকে মানুষ যে বেদনার্ত হয়ে পড়েছে তার এই গুরুতর অসুস্থতায়, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে ইমাম সাহেব আমাদের এখানকার অত্যন্ত একজন গুণীজন মানুষ, তার মাধ্যমে আর এখানে এতিম বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা, এরা কোরআন পড়ছে সকাল থেকে। আমরা তাদের, তাদের যে মানে দোয়া এবং তাদের এই কোরআন পাঠ, পবিত্র কোরআন পাঠ, এটা আল্লাহ নিশ্চয়ই শুনবেন। আর এখানে আমরা ওই যে সাদকায়ে জারিয়া যেটা বলে সাদকার, সেটার এখানে ব্যবস্থা করা হয়েছে। এটা সম্পূর্ণরূপে যিনি এটা দান করেছেন আমাদের কফিল ভাই, তিনি কালকে আমরা জনাব মাহবুবের বাসায় তার উদ্যোগে, আমাদের নির্বাহী কমিটির সদস্য মাহবুব, তার উদ্যোগে আমরা সেখানে সাদকায়ে জারিয়া দুইটা ছাগল কোরবানি দিয়েছি। আজকে চারটা ছাগল এখানে কোরবানি দেওয়া হবে। আমাদের কফিল ভাই ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, তার ব্যবস্থাপনায়, তার পৃষ্ঠপোষকতায় এটি হচ্ছে। আমরা জানের বদলে জান যে সাদকা, আল্লাহ সেটা কবুল করবেন, এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমিন।
এখানে এতিম বাচ্চা এবং মাদ্রাসার বাচ্চারা সবাই এখানে উপস্থিত আছে। আল্লাহ নিশ্চয়ই দোয়া করবে, ইমাম সাহেবকে দোয়া করবে।
মাহফুজ ভাই সবার নাম নাই।
সকলে আমরা সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ সূরা।
বাচ্চাদের ছবিগুলো নেন, বাচ্চাদের পিছনে।